কেরালায় কাজ করে শান্তি নাই, কারণ হচ্ছে এই যে একটা আমরা রাস্তার কাজ করেছি, এই রাস্তার কাজটা আমাদের মণি ভাই করেছে, মণি মামু। তো পুরো রাস্তাতে কিছু কিছু ভাঙা কাঠা আছে, যেগুলো হয়তো ফিটিং করার সময় হয়তো খেয়াল করেনি। তো এখানকার যে ইঞ্জিনিয়ার, রোড ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার এসে প্রত্যেকটা কাঠাতে দাগ দিয়ে দিয়েছে। প্রায় এক হাজার কাঠা হবে, যেগুলো আবার তুলে বসাতে হবে এবং এগুলো বালি দিয়ে টাইট করে দেওয়া হয়েছে। তোলাও খুব মুশকিল, মার্ক করে করে দিয়েছে। দূরে একজন দাঁড়িয়ে আছে সাদা লুঙ্গি পরে, সে হচ্ছে কন্ট্রাক্টর। সে নাকি বলছে ইঞ্জিনিয়ারে শুনছে না, করে দিতেই হবে। তখন কাজ করা হয়ে গেছে, এখন ফ্রিতে এই যে কাজগুলো সব করে দিতে হবে, ফ্রি, ফ্রি অফ কস্ট। তাই এখানে এসেছি। তো আমি দেখাচ্ছি মার্কগুলো কিভাবে মার্ক দিয়ে দিয়েছে কতগুলো কাঠটা।
আমাদের এই যে মামু দেখছেন কাঠটাগুলো তুলছে, যে ক্রস চিহ্ন করে দেওয়া হয়েছে চক দিয়ে, সেই যত ক্রস চিহ্ন দেওয়া আছে সব কটা টাইল আমাদেরকে ওঠাতে হবে। যেটাতে যেটাতে অল্প একটু ভাঙা আছে সেটাতেও দাগ দিয়ে দিয়েছে। পুরো রাস্তায় এইভাবে দেখছেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে দাগ দিয়ে দিয়েছে, সবগুলো তুলতে হবে। এই থেকে ওই যে বোর্ড বোর্ডের মতো একটা দেওয়াল দেখাচ্ছে, সেই দেওয়াল পর্যন্ত কিন্তু এইভাবেই দাগ দেওয়া আছে। এবার ভাবুন কতগুলো হবে। শুধু এই দিকে নয়, এটা এক সাইড, এবার এই দিকে আছে অনেক। প্রত্যেকটা সাদা ক্রস চিহ্ন যে দেওয়া আছে প্রত্যেকটা কাঠটা তুলে দিতে হবে। কাজ করার সময় খেয়াল না করার কারণেই এই সমস্যাটা প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন। ওটা ওই দিক, এবার এইটা হচ্ছে আরেক দিক, মানে রাস্তার মিডিল থেকে করছি। এইদিকেও সেম পরিমাণে কার রাখা আছে, ওই পর্যন্ত দাগ দিয়ে দেওয়া হয়েছে এবং অনেকগুলো তোলাও হয়ে গিয়েছে। এবং এক জায়গায় ভাঙা আপনারা দেখতে পাচ্ছেন গেটের সামনে, সেই জায়গাটা আমরা ফিটিং করে দিয়েছিলাম। এই যে এই জায়গাটা ফিটিং করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এখানে তলে জলের পাইপ আছে যেটা ফেটে গিয়েছিলো, যে কারণে এটা আবার সেই পাইপটা ঠিক করার জন্য এগুলো খুলেছে এবং এগুলোও আমাদেরকে করে দিতে হবে। পাইপ ফেটেছে যে কারণে আমাদেরকেই করে দিতে হবে। তো কাজ করা হয়ে গেছে। আমাদের যে কন্ট্রাক্টর, তো ওটা ঢালাই করে দিলাম তিনজনে এসে। আমাদের কন্ট্রাক্টর সেটা প্রচুর পরিমাণে রোদ হচ্ছে, যে কারণে বস্তা দিয়ে, পাটের বস্তা দিয়ে ঢালাইগুলো ঢেকে দিয়েছে যেন ফেটে না যায়।
ভিডিও করে দেখে উনি এবার হাসছেন। তা আমরা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি আবার। তো আমাদের কাজ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে যারা দেখছেন ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে ধন্যবাদ।